কি বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা কি সত্যি সত্যি ভাবতে বসলে যে পাঁচ মিনিটের মধ্যে চিকেন রান্না হয়ে যাবে? না না, সেটা নয়। পাঁচ মিনিটে যেমন হবে না, ঠিক তেমনি পঞ্চাশ মিনিটও কিন্তু লাগবে না। মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে চিকেনের একটা সুন্দর রেসিপি কিন্তু হয়ে যাবে। তো তার জন্য প্রথমে চিকেনটাকে এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। তারপর পরিমাণ মতো তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচো, টমেটো কুচো, পরিমাণ মতো ঝাল এবং টক দই দিয়ে নিজের হাতকে ব্যবহার করে ভালোবেসে এবং ভালোভাবে চিকেনটাকে মাখাতে হবে। এই চিকেনটাকে মাখানোটাই হচ্ছে এই রান্নার একটা অন্যতম কাজ। তো ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু কারোর হাতে যদি টাইম না থাকে তাহলে তো কিছু করার নেই। মাখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আমি এখন চলে এসেছি গ্যাস অন করতে, কেন আমার হাতে টাইম নেই বলে। তো গ্যাস অন করে দিলাম। এরপর একটুখানি নাড়াচাড়া করে দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখার পরে যখন আমি এসে এটা দেখলাম, তখন দেখলাম এখান থেকে এতখানি জল বেরিয়ে গিয়েছে। জল তো বেরোনোরই কথা, কেন কি এর মধ্যে টক দই দেওয়া আছে। তো তারপর আবার একটু নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। স্টিম ছিল মিডিয়াম টু লো। তো দশ মিনিট পরে এসে দেখলাম চিকেন সেদ্ধ হয়ে গিয়েছে। চিকেন সেদ্ধ হয়ে যাওয়া মানেই এই রান্না অলমোস্ট রেডি হয়ে গেল। এরপর যেটা করতে হবে, স্টিমটাকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য যখন চিকেনটা লো ফ্লেমে ছিল তখন আমি অ্যাড করেছিলাম এক চামচ গরম মশলা, এক চামচ ঘি, আর ধনেপাতা না থাকার কারণে আমি কাসুরি মেথি অ্যাড করেছিলাম। কাসুরি মেথি অ্যাড করে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিলেই সুন্দরভাবে রেডি হয়ে যাবে চিকেনের এই রেসিপিটা। এরপর গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো বন্ধুরা, আজ তবে আসি।